আসসালামু আলাইকুম এভরিওয়ান, Pordar Adale সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই পবিত্র মাসে যেন ঘরের প্রতিটি কোণে ছড়িয়ে পড়ে এক অনন্য প্রশান্তি ও বরকতের সুবাস। সকাল থেকে ঘরে লেগে থাকে এক মধুর ব্যস্ত সেহেরির প্রস্তুতি, নামাজ, কোরআন তেলাওয়াত, তারপর শুরু হয় সারাদিনের রুটিন। সে সাথে আমি আমার মেয়ের কোরআন তেলাওয়াত শুনতেছি। আলহামদুলিল্লাহ ও কোরআনের প্রায় শেষের দিকে। সবাই দোয়া করবেন যেন ও কোরআনটা সুন্দরভাবে শেষ করতে পারে। সেই সাথে ঘরের অনেক কাজও গুছিয়ে নিয়েছি। আসলে রোজা রমজানের দিন সকালে একটু লেট করে ওঠা হয়, সে কারণে সকালের কাজগুলো করতে অনেক দেরিও হয়ে যায়। একজন গৃহিণীর জন্য রমজানের দিনগুলো হয়তো আরও একটু ব্যস্ত, কিন্তু এই ব্যস্ততাও আছে এক আলাদা আনন্দ। সব কিছু যেন এবাদতের অংশ হয়। সুবাহানাল্লাহ। ফ্রাই প্যান দিয়ে তেলও দিয়ে দিয়েছি, সেই সাথে গরম মশলা, এলাচ, তেজপাতা সব কিছু দিয়ে দিয়েছি। চিকেন বিরিয়ানি বানাবো আজকে ইফতারিতে। চিকেন বিরিয়ানিটা বানানো অনেক সহজ মনে হয় আমার কাছে, একদম ঝটপটভাবে হয়ে যায়, বেশিক্ষণ সময়ও লাগে না। সে সাথে চিকেনগুলোও দিয়ে দিয়েছি। চিকেনগুলো নেড়ে চেড়ে দিয়ে সাথে টমেটো দিয়ে দিব চার পাঁচ ফালি দিয়ে একটু নেড়ে দিয়ে এখন ঢাকনা দিয়ে গুঁড়ে দেবো প্রায় দশ পনেরো মিনিটের জন্য, যেন চিকেন সিদ্ধ হয়ে আসে। সে সাথে আরেক চুলায় আমি ফালুদাও রেডি করে নিচ্ছি বাচ্চাদের জন্য। ফালুদা খেতে আমার বাচ্চারা অনেক পছন্দ করে, আর ঝটপট হয়ে যায় প্যাকেটের জিনিসগুলা, সিদ্ধ হলে হয়। ফালুদা একদম রেডি হয়ে গেছে, এখন আমি বাটিতে নিয়ে নিচ্ছি। সে সাথে ফ্রিজেও রেখে দেবো একটু পরে, যেন ঠান্ডা হয়ে আসে গরম থেকে। যেহেতু এখন বেশি গরম ফ্রিজে রাখা যাবে না, পাঁচ মিনিট পরে আমি ফ্রিজে রেখে দেবো। সে সাথে বিরিয়ানিতে একটা আলু আর অল্প কিছু গাজর দিয়ে দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি এখানে আমি কোনো ধরনের মশলা ইউজ করব না, সেটা শুধু প্যাকেট মশলাটা ইউজ করব। রমজান মাসে আসলে সকালে কাজ না থাকলে কি হবে, দিনটাও অনেক ছোট হয়ে ছোট হয়ে গেছে। সেই সাথে কাজগুলোও, ঘরের কাজ, অন্যান্য কাজ আরও বাড়তেই থাকে। এখানে আমি চিকেনগুলাকে ছোটো ছোটো কিউব করে কেটে নিয়েছি, সেই সাথে মশলা দিয়ে মিক্স করে নিয়েছি সবগুলা। আগে থেকে মেখে রেখেছিলাম প্রায় আধা ঘন্টার মতো। এখন আমি বাটারফ্লাই চিকেনগুলো বানিয়ে নিচ্ছি। একদম ইজি, খেতেও অনেক মজা। আলুর সাথে এভাবে মাঝখানে চিকেনটা দিয়ে টুথপিক দিয়ে এভাবে গেঁথে দিব। বাচ্চারা না আসলে এগুলো খেতে অনেক পছন্দ করে। এই ছোটো ছোটো কাজগুলো তাকে অনেক বরকত আর পরিবারের মুখে হাসি দেখলে মনটা শান্তি হয়ে যায়। সে সাথে মাশাআল্লাহ আমার বাটারফ্লাই চিকেন সব রেডি হয়ে গেছে, দেখতেও অনেক সুন্দর লাগতেছে। এখন তেলের মধ্যে আমি ফ্রাই করে নিব। একটা একটা করে তেলে বসিয়ে দিচ্ছি আমি। দেখুন মাশাআল্লাহ অনেকগুলো দেওয়া হয়ে গেছে। দুই তিন মিনিট অপেক্ষা করব, এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টিয়ে দিব।
সে ফাঁকে আমি জেলিগুলো কেটে নিচ্ছি ফালুদার উপর দিয়ে দেওয়ার জন্য, যেহেতু ইফতারি টাইম সব কিছু একসাথে গোছাতে হয়, ওই টাইমে ইফতারের টেবিলে দেওয়ার জন্য রেডি করতেছি। চিরা সব রেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখুন আমার বিরিয়ানি রেডি হয়ে গেছে একদম পারফেক্টভাবে। এই বিরিয়ানিটা না আমার সবসময় অনেক ভালো লাগে এবং আমার বাচ্চারাও অনেক পছন্দ করে। আমার ছোটো মেয়ে তো অনেক পছন্দ করে, এ সবসময় জিজ্ঞেস করবো বিরিয়ানি আছে, বিরিয়ানি আছে, যে কোনো ধরনের বিরিয়ানি হলে চলে। এখন আমি প্লেটে এগুলা বেড়ে নিচ্ছি ইফতারের জন্য সবগুলা। সে সাথে ফালুদাও রেডি করে নিয়েছি, জেলিগুলো দিয়ে দিয়েছি। আসলে অফ ক্যামেরায় অনেক কাজ সেরে নিতে হয়, সব কিছু তো ভিডিওর মধ্যে আনা যায় না, এত সময় লাগে অনেক। সে সাথে আমি ইফতারের টেবিলেও নিয়ে এসেছি সব কিছু। আসলে ইফতারের সময়টা তো আরও বিশেষ, ঘরের পরিবেশ ভরে ওঠে দোয়া সুরে, দোয়ার সুরে এবং তাজা ফল, বিভিন্ন খেজুরের গ্রান। আলহামদুলিল্লাহ ইফতারি সব রেডি হয়ে গেছে। তো যদি ভালো লাগে বেশি বেশি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।